কিভাবে গাছের ভেতর এক লক্ষ লিটার পানি এলো? এক লক্ষ লিটার পানি জমা রাখতে পারে মরুভূমির অদ্ভুত এই গাছ। ধুধু মরুভূমির বুকে টিকে থাকায় এই গাছটির আকৃতিও বেশ অদ্ভুত। প্রথম দেখায় যে কেউ ভাববে গাছটি হয়তো উল্টোভাবে মাটিতে বসে আছে, কারণ এই গাছের উপরের দিকে অন্যান্য গাছের মাটির নিচের দিকের মতো। গাছের ডালপালাগুলো সাধারণত গাছের শেকড়ের মতো দেখতে এবং গাছের কাণ্ড দেখতে অনেকটা গাছের মূলের মতো। তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, মরুর দেশে যেখানে পানির অভাব, সেখানে গাছটি তার কাণ্ডে এক লক্ষ লিটার পানি ধারণ করে রাখতে পারে। বিস্ময়কর এই গাছের পুরো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কাণ্ডের মধ্যে এক লক্ষ লিটার পানি ধারণ করা সে অদ্ভুত গাছের নাম baobab. গাছটির বৈজ্ঞানিক নাম অ্যাডালোসোনিয়া ডিজিটাটা। baobab গাছ নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। যেমন অনেকে মনে করেন baobab গাছ আগে স্বর্গে ছিল, শয়তান গাছটিকে স্বর্গ থেকে এনে পৃথিবীতে উল্টো করে লাগিয়ে দেয়, সেই থেকে গাছটি নাকি উল্টো অবস্থায় রয়েছে। শুধু তাই নয়, এমন আরও অনেক অদ্ভুত গল্প লোকমুখে শোনা যাচ্ছে। কারো মতে baobab গাছ নাকি পৃথিবীর আদি গাছ। তাল গাছ আসার পর এটি চেয়েছিল তাল গাছের মতো লম্বা হতে। শিমুল গাছ আসার পর এটি চেয়েছিল তার ফুল যেন শিমুল ফুলের মতো হয়। এভাবে তার চাওয়া পাওয়ার শেষ না থাকায় সৃষ্টিকর্তা একসময় তার উপর রেগে গিয়ে উল্টো করে দেন। আশেপাশে থাকা আদিবাসীদের মুখে baobab গাছকে নিয়ে এমন আরও অনেক মজার মজার গল্প শোনা যায়, তবে লোকমুখে শোনা। যাই হোক, মরুভূমিতে baobab গাছের প্রয়োজনীয়তা অনেক, কেননা গ্রীষ্মকালে মরুভূমিতে কোথাও পানি পাওয়া যায় না। সাধারণত মরুভূমিতে কিছু উদ্ভিদ এবং ক্যাকটাস নিজেদের মধ্যে পানি ধারণ করে রাখে। এই উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম হল baobab গাছ। এটি একশোটি এক হাজার লিটার পানির ট্যাঙ্কের সমান পানি নিজেদের মধ্যে ধারণ করে রাখতে পারে। অর্থাৎ গাছটি এর কাণ্ডে এক লক্ষ লিটার পানি জমা করে রাখে। এই baobab গাছ অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। বারোশো বছরেরও বেশি সময় বাঁচার রেকর্ড আছে এই গাছের। গাছটি অনেক মোটা হওয়ায় এর পানি শোষণ ক্ষমতা অনেক বেশি। তীব্র পানি সংকটে পড়লে আফ্রিকার আদিবাসীরা এই গাছ থেকে পানি সংগ্রহ করে থাকে। baobab গাছে কেবল পানি নয়, ফলও মেলে। এর ফল অনেকটা লাউয়ের মতো। আফ্রিকান বানরের অত্যন্ত প্রিয় খাবার এই ফল, তাই গাছটিকে মাঙ্কি ব্রেড tree বলা হয়। এই গাছের বীজ থেকে মানুষের সৌন্দর্য বর্ধক অনেক প্রসাধনী প্রস্তুত করা হয়। শুধু বীজে নয়, গাছটির আঁশ, বাকল, লতাপাতা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষের কাজে লাগে। জানা যায়, মাদাগাস্কারে অবস্থিত baobab গাছের কোটরে একসময় আদিবাসীরা বসবাস করত। মাদাগাস্কারে গাছটিকে বাসস্থান হিসেবে ব্যবহার করা হলেও অস্ট্রেলিয়াতে এটিকে ব্যবহার করা হতো কারাগার হিসেবে। বিশ থেকে পঁচিশ জন মানুষকে অনায়াসে গাছের কোটরে বন্দী করে রাখা যেত। এই তথ্যটি থেকে গাছটির বিশালতা অনুমান করা যায়। কারাগার হিসেবে ব্যবহার করায় এটিকে baobab প্রিজন tree হিসেবেও বলা হয়। যেসব স্থানে baobab গাছ আছে সেগুলো এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এই গাছের সৌন্দর্য উপভোগ করতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা ছুটে আসে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।